নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ পরিবর্তন। অবশেষে ঘূর্ণাবর্ত ঘূর্ণাবর্ত বলে আগামী 24 তারিখ রবিবারে কিন্তু বঙ্গোপসাগরে নতুন করে একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার দিকে এগোচ্ছে। গত কয়েকদিন থেকে আপনাদেরকে আমরা বলছিলাম যে যে হারে জলীয় বাষ্প দক্ষিণ চীন সাগর থেকে বঙ্গোপসাগরে প্রবেশ করছে, সেই মতন কিন্তু কোনো একটা বড়সড় সিস্টেম বা সাইক্লোন অথবা ঘূর্ণাবর্ত নিম্নচাপ বঙ্গোপসাগরে মাসের শেষে তৈরি হতে পারে। সেই মতনই 24 তারিখ রবিবারে আমরা ঘূর্ণাবর্তটি দেখতে পাচ্ছি এবং বেশ কিন্তু আস্তে আস্তে করে অনেকটা জলীয় বাষ্প টানছে। এবং আমরা যদি ঝড়ের ঝাপটা দেখি, সেই সময় এটি 54-55 কিলোমিটার প্রতি ঘন্টায় বায়ুর ঝাপটা আমরা দেখতে পাচ্ছি। এখনকার আপডেট অনুযায়ী জানি না 57 অবধি আছে, জানি না পরবর্তী সময়ে শক্তি বাড়বে কি না। যেহেতু 24 তারিখ অবধি আপডেট পাচ্ছি, 25, 26, 27, 28 অবধি এখনও আছে আপডেট, এখনও আমরা পাবো এই মাসের শেষ অবধি। তো আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো কোনোরকমভাবে এটি কোনো ঘূর্ণিঝড় হওয়ার চান্স রয়েছে কি না এবং দক্ষিণ চীন সাগর থেকে আরও কতটা জলীয় বাষ্প প্রবেশ করতে বঙ্গোপসাগর এবং বাংলার কোন কোন জেলাগুলিতে আগামী 10 দিন কেমন আবহাওয়া বিরাজ করবে। তো ভিডিওটিকে কিন্তু বিনা স্কিপ করে আপনারা দেখতে থাকুন। তো চলুন ভিডিওটিকে শুরু করি। তো আপনারা তো দেখতে পাচ্ছেন এখানে যে ঘূর্ণাবর্ত সিস্টেম তৈরি হয়েছে, আপনাদেরকে শুরু থেকে দেখাবো, শুরু থেকে যে কোথায় কেমন আবহাওয়া, মানে বঙ্গোপসাগর ঘূর্ণাবর্তটি হঠাৎ করে এতটা শক্তি বাড়ালো কী কারণে। তো একবার যদি আমরা 15 তারিখ অর্থাৎ শুক্রবার থেকে আমরা যদি দেখা শুরু করছি, সেই সময় কিন্তু দেখুন একটি টাইফুন যেটা ইতিমধ্যেই তাইওয়ানের দিকে চলে যাবে, এটা গতকালই আপনাদেরকে বলেছিলাম এবং তার আগেরটা ইতিমধ্যে নষ্ট হয়ে গেছে। কিন্তু 16 তারিখ শনিবার থেকে কিন্তু এই নতুন টাইফুন তৈরি হচ্ছে এবং বেশ শক্তিশালী টাইফুন, 200-300 কিলোমিটারের কাছাকাছি এর ঝড়ের ঝাপটা গাস্টিং রয়েছে। এটাই কিন্তু বঙ্গোপসাগরের দিকে যাবে শক্তি হারিয়ে টাইফুন থেকে। তো 16 তারিখের পর আমরা যদি রোববার 17 তারিখ দেখি, 17 তারিখের মধ্যে দেখুন ভোরবেলা এটি ফিলিপিন্সের উপকূলে আছড়ে পড়ছে এবং আছড়ে পড়ার সময় এর যে সর্বোচ্চ গতি সেটা কিন্তু 253, 54, 55 এমন কিলোমিটার প্রতি ঘন্টায় থাকতে পারে। তারপরে আমরা যদি রোববার 17 তারিখের সন্ধ্যেবেলার আপডেটটা দেখি, তাহলে কিন্তু সন্ধ্যেবেলা আমরা দেখতে পাচ্ছি দেখুন সন্ধ্যেবেলার মধ্যে পুরোপুরিভাবে এটা ফিলিপিন্সের মধ্যে আছড়ে পড়বে এবং সে সময় এই যে 134, 30 এমন কিলোমিটার গতিবেগে ঝড়ো হাওয়া বইবে। 18 তারিখে গিয়ে আমরা ফিলিপিন্স থেকে এটা আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ চীন সাগরে আবারও নামলো এই ঘূর্ণাবর্তটি। যেহেতু এই পাশেও সাগর ও পাশেও সাগর, তার জন্য কিন্তু এই পাশ থেকে আছড়ে পড়ে শক্তি হারাতে না হারাতেই ও পাশে যখন পশ্চিম দিকের সাগরে নেমে গেল, তার কারণে কিন্তু আবারও এর যে শক্তি সেটা বেড়ে গেল এবং বেড়ে আবারও সেই একবার 176, তারপর হচ্ছে 75, 77, হয়তো 79, দেখুন হয়তো আমরা সর্বোচ্চ 180 ধরতে পারি, দেখুন 180 রয়েছে। তো আবার 18 তারিখের মধ্যে 180 কিলোমিটার কিন্তু গতি এটি অ্যাচিভ করে নিচ্ছে। এরপর আমরা 18 তারিখের পর যখন আমরা 19 তারিখে যাব, 19 তারিখ মঙ্গলবারে, তো মঙ্গলবারে আমরা দেখতে পাচ্ছি কি মোটামুটি 18 তারিখটা আমরা পুরো ক্রস করি, ক্রস করে 19 তারিখে মঙ্গলবারের মধ্যে যখন আমরা প্রবেশ করছি রাত্রি 2টোর সময়, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি কি 18 তারিখ থেকে প্রবেশ করে সঙ্গে সঙ্গে 19 তারিখে যখন আমরা প্রবেশ করলাম সে সময় এর যে গতি সেটা কিন্তু 164 বা 66 65 কিলোমিটার প্রতি ঘন্টা থাকবে 19 তারিখে। তো এরপর আমরা মোটামুটি 19 তারিখে দুপুরের যদি অংশটা দেখে নিই তাহলে কিন্তু সকালবেলা একটু কমজোরি হলেও মঙ্গলবার 19 তারিখে আবার দুপুরবেলা কিন্তু কিছুটা আমরা কম মানে কমছে বাড়ছে এমন কিন্তু হয়ে যাচ্ছে গিয়ে, মানে কখন একটু কমছে কখন একটু বাড়ছে, এখন এইভাবেই চলবে আপাতত। এই সময়টা মরশুমটা কিন্তু এই টাইফুনেরই মরশুম এই সাগরটিতে, এবং এখান থেকেই কিন্তু বিস্তারিত বিভিন্ন ধরনের টাইফুন উপকূলে আছড়ে পড়ে বঙ্গোপসাগরে এসে আবার শক্তি বাড়িয়ে নিম্নচাপের রূপ নেয়। সেই মতোই আমরা 19 তারিখের পর যখন আমরা বুধবার 20 তারিখ যাচ্ছি, 20 তারিখের মধ্যে আবারও আমরা দেখতে পাচ্ছি একটু শক্তি বাড়াচ্ছে, শক্তি বাড়িয়ে আবার 119 20 এমন হয়ে যাচ্ছে গিয়ে। তারপরে 21 তারিখ অর্থাৎ বৃহস্পতিবারের মধ্যে এটি কিন্তু আবারও কমজোরি হচ্ছে। কমজোরি হওয়ার একটাই কারণ যেটা কি, বঙ্গোপসাগরে আবারও নতুন করে একটি সাইক্লোনিক সার্কুলেশন অর্থাৎ ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, এবং এটা তৈরি হচ্ছে বান্দা এস সামনে থেকে। তো তার কারণে এটা যে গতি শক্তি বা সেটা কিন্তু পুরোটালি কমে গেল এবং আস্তে আস্তে করে এটি দেখুন 20 তারিখের থেকে 21 তারিখের থেকে আমরা বঙ্গোপসাগরে প্রবেশ করতে দেখতে পাচ্ছি এবং আস্তে আস্তে করে এটি আবার একটি ভালো শক্তিশালী ঘূর্ণাবর্তের আকার নিচ্ছে। এবং শুক্রবারের পর আমরা যদি শনিবার 23 তারিখ দেখি, 23 তারিখের মধ্যে কিন্তু এটি আরও জলীয় বাষ্প টানা শুরু করছে শনিবারের মধ্যে, অর্থাৎ এক শনিবার থেকে আরেক শনিবার আমরা যদি দেখি আজ শুক্রবার আগামীকাল শনিবার, তো আগামীকাল থেকে আমরা আবারও পরের শনিবার আমরা দেখতে পাচ্ছি নতুন করে ঘূর্ণাবর্ত। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে ঝড়ো হাওয়া থাকতে পারে, ঝড়ের ঝাপটা 40 কিলোমিটার প্রতি ঘন্টায়, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি কি এটা যে পরিস্থিতি সেটা কিন্তু শক্তি বাড়ছে। এরপরে 24 তারিখ যে রোববারে দেখি, রোববারের মধ্যে আরও আমরা টানতে দেখতে পাচ্ছি জলীয় বাষ্প এবং টেনে টেনে হয়ে যাচ্ছে 57 58 কিলোমিটার, 58 59, দেখুন 60 কিলোমিটার কিন্তু প্রতি ঘন্টা কখনো উঠে গেছিলো। তারপরে আরেকটু এগিয়ে আমরা লাস্ট যেটা 24 তারিখ রবিবার দুপুর রাত্রি 12টা অবধি যে আমরা আপডেট পাচ্ছি তাতে মোটামুটি বায়ুর যে ঝাপটা সেটা কিন্তু ভালোই রয়েছে সাগরে, হয়তো মৎস্যজীবীদের জন্য সতর্কতা থাকতেও পারে। যদি কোনো রকমভাবে আবহাওয়া দপ্তর কোনো সতর্কতা জারি করে অবশ্যই সবার প্রথমে কিন্তু আমরা আপনাদের কাছে প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করব। তো যারা এখন অবধি কিন্তু সাবস্ক্রাইব করেননি বাংলা খবর এবং Daily Bangla News এই দুটো চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবারে আমরা দেখে নেব বজ্রবিদ্যুৎ মোড়ে যে কোথায় কোথায় কতটা বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। দেখুন বজ্রবিদ্যুৎ মোড়ে আমরা যেটা দেখতে পাচ্ছি বেশ কিন্তু ভালো আকার একটা নিয়েছে, মাঝারি থেকে ভারী বৃষ্টি আপাতত 24 তারিখ রাত অবধি আমরা দেখতে পাচ্ছি। আর যেহেতু এখনও অবধি এটার আরও আপডেট আসা বাকি আছে, এখন অবধি কিন্তু আমরা 100% বলতে পারছি না যে কোনো ঘূর্ণিঝড় হবে না শক্তিশালী নিম্নচাপ হবে। তো এখন প্রত্যেকদিন আমাদেরকে অবজার্ভ করতে লাগবে এটি। তবে লাস্ট আমরা যে আপডেট পাচ্ছি এখন অবধি উপকূলে আছড়ে পড়েনি, এখন সমুদ্রের মধ্যেই রয়েছে। দেখা যাক কোথায় গিয়ে আছড়ে পড়ে, এটা কি কোনোরকমভাবে উত্তর দিক বরাবর টানে নাকি কোনোরকমভাবে অন্ধ্র বা উড়িষ্যা উপকূলে যায় নাকি এবং না শ্রীলঙ্কায় গিয়ে আছড়ে পড়ে, এটা পরবর্তী আপডেটগুলোতেই আমরা পাবো। তো এই হচ্ছে আপাতত বজ্রবিদ্যুৎ মোড অনুযায়ী আপডেট। এবারে আমরা সরাসরি দেখে নেব বজ্রবিদ্যুৎ মোড অনুযায়ী যে বাংলার দিকে আগামী কয়েকদিন কেমন বৃষ্টি থাকবে। তো 23 তারিখের মধ্যে কিছু নেই দেখতে পাচ্ছেন, 24 তারিখ 22 তারিখেও কিন্তু কিছু নেই। তবে শুক্রবার 22 তারিখে আমরা উত্তরবঙ্গের কিছু জায়গা যেমন দার্জিলিং, দত্রি, সোরেং, গ্যাংটক, এই দিকটা অর্থাৎ সিকিম এবং দার্জিলিং সাইডটাতে কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি এবং অসমের কিছু জায়গা এবং মেঘালয়ের কিছু জায়গায় কিন্তু হালকা বৃষ্টি রয়েছে এবং ত্রিপুরারও কিছু জায়গায়। এরপরে 22 তারিখ থেকে আমরা যে বৃহস্পতিবার 21 তারিখে দেখি, 21 তারিখেও সেম কন্ডিশন থাকবে মোটামুটি। এখন দার্জিলিং সাইডটাতে বৃষ্টি থাকবে আর সিকিম সাইডটাতে, আর এদিকে ত্রিপুরা কিছু জায়গায় জায়গায়। পশ্চিমবঙ্গে বা বাংলাদেশে কিন্তু এখন আর বৃষ্টি নেই। 19 তারিখের মধ্যেও কোনো কিছু নেই, মঙ্গলবারের মধ্যে 19 তারিখ পরিষ্কারই থাকছে এবং 17 তারিখ বা 18 তারিখও পরিষ্কার থাকছে। 16 তারিখ শনিবার সেদিনও পরিষ্কার থাকছে এবং আজ তো পরিষ্কার রয়েছেই জানেন। একটু যদি আমাদের কোনো কথা জড়িয়ে আসে বা কেটাই অবশ্যই মাফ করবেন, কারণ আমার শরীরটা খারাপ, জ্বর এসছে। তো তাও আমি আপনাদের যেহেতু প্রত্যেক দিন একটা করে আবহাওয়ার আপডেট আমি দায়িত্ব নিচ্ছি আপনাদেরকে প্রোভাইড করা, তো আমার যত শরীর খারাপ থাকুক আমরা কিন্তু আপনাদের আমার এই কর্তব্যটা পালন করবো যাতে আপনাদের আবহাওয়াটা বুঝতে সুবিধা হয়। তো যেহেতু ভোরবেলা সবাই কাজকর্মে যান তার জন্য। এবার আমাদের মেন জিনিসটা যেটা হচ্ছে আমরা তাপমাত্রা মোড দেখাবো, যে তাপমাত্রা মোডে কোথায় কত ডিগ্রি টেম্পারেচার নামবে আগামী কয়েকদিন, তো সেটা কিন্তু আপনাদের কাছে আমরা এখন তুলে ধরবো। তো এখানে আজ আগামীকালে যদি আমরা ভোরবেলা টেম্পারেচারটা দেখে নিই, অর্থাৎ 16 তারিখের, 16 তারিখ ভোর 3টের সময় কত টেম্পারেচার থাকবে, 3টে থেকে 4টে 19 ডিগ্রি কিন্তু টেম্পারেচার বিভিন্ন জায়গায় জায়গায় রয়েছে। 19, 17, 17, 16, 16, 18, 23, 21, তারপর হচ্ছে 20, 18। দেখতে পাচ্ছেন বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন ধরনের টেম্পারেচার রয়েছে। তবে সর্বনিম্ন যে টেম্পারেচারটা রয়েছে সেটা বাংলাদেশে 17 ডিগ্রি রয়েছে এবং দক্ষিণবঙ্গের 17 ডিগ্রি রয়েছে। আর দক্ষিণবঙ্গে 16 ডিগ্রি, অর্থাৎ পুরুলিয়ায় 16 ডিগ্রি অবধি টেম্পারেচার নামবে। আর এরপরে আমরা যদি লাস্টের দিকে টেম্পারেচারটা দেখিয়ে দিই যে আরও কত ডিগ্রি টেম্পারেচার অবধি নামতে পারে 24 তারিখে, 24 তারিখে কিন্তু 17 ডিগ্রি টেম্পারেচার কলকাতায় থাকবে এবং 16 ডিগ্রি থাকবে ব্যারাকপুর, পানিহাটি, চন্দননগর এই সমস্ত জায়গায়। কোথাও কোথাও 15 ডিগ্রিও থাকবে, যেমন জঙ্গলপাড়া, আবার 14 ডিগ্রিও নামবে। দেখুন 14 ডিগ্রি জগৎবল্লভপুরে, মানে এবারে কিন্তু ঠান্ডাটা আপনারা ভালো উপভোগ করতে পারবেন। যেমন 14 ডিগ্রি বাঁকুড়া, পুরুলিয়াতেও থাকবে এবং মুর্শিদাবাদ, দুর্গাপুর এদিকেও কিন্তু 14-15-র মধ্যে কাছাকাছি আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশের সেম কোথাও, তবে বাংলাদেশে একটুখানি টেম্পারেচার বেশি থাকতে পারে অন্য জায়গার তুলনায়, যেমন মেহেরপুর এবং রাজশাহীতে 15 দেখতে পাচ্ছি, এর বাদ দুই জায়গাতে 16, 18 এমন 17 দেখতে পাচ্ছি। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। যারা এত অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না প্রতিনিয়ত নতুন নতুন আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা।